ওঠো, ওঠো, ওঠো। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এসো। বসে যাও। বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়? হ্যাঁ, কোথায় থাকো তুমি? এখানে কি কাজ করো ভাই? হ্যাঁ,
GORIBER SATHI channel থেকে এখন আমরা মুর্শিদাবাদ জেলা থানা সুতি থানা অযোগ্যপাড়া মেন ন্যাশনালের পাশে আমরা যখন একজন অসহায় মানুষকে পেয়েছি, ওনার পরিবার চিনতে পারে বা বুঝতে পারে এবং ওনাকে এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আপনাদের কাছে বিশেষ করে আবেদন, হালকা হালকা করে নিন।
আরেকটা শ্যাম্পু দেন, আরেকটা শ্যাম্পু দেন, আরেকটা শ্যাম্পু দেন, আরেকটা শ্যাম্পু বলে দেন।
মাথাতে আবার দিয়ে একবার।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, একবার দাঁড়িয়ে যাও।
তো যাই হোক, এনাকে প্রথম থেকে আমরা যতটুকু সম্ভব হলো ওনাকে পরিষেবা দিলাম। দেওয়ার পরে আপনাদের কাছে রিকোয়েস্ট এটাই যে ওনার ছবিটা বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, যেন ওনার পরিবার ওনাকে ফিরে পেয়ে যায়। এবং আমরা এই যে আমাদের চ্যানেল আছে, অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন যে গরিবের সাথী আগেও ছিলাম, এখনো আছি এবং পরবর্তীতেও থাকবো, এবং বেশি বেশি করে যেন আমরা সহযোগিতা করতে পারি সেই জন্য আপনারা চেষ্টা করবেন এবং সহযোগিতা করার চেষ্টা করবেন অবশ্যই। আর এরকম ধরনের মানুষ মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়খণ্ড যতটা আমাদের সম্ভব পার্শ্ববর্তী এলাকা, এখান থেকে আপনারা এরকম ধরনের কোনো অসহায় মানুষ থাকলে ছবিটা দিবেন এবং কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন যে এই জায়গা থেকে বলছি, লোকেশনটা দিবেন এবং মোবাইল নাম্বার 9732363893 এই নাম্বারে অবশ্যই জানাবেন।
ঠিক আছে
এবং আমরা যে এখানে এসেছি, তো অনেকে হয়তো ভুল ভেবেছিল এবং যেনারা দেখলেন প্রথম থেকে, এনাদের কিছু মতামত শুনেন কি বলছেন।
এই পরিষেবা, এই সব লোককে এভাবে পরিষেবা দেওয়ার জন্য এই সংস্থাকে অন্তর থেকে ধন্যবাদ জানাই।
দাদা, আপনাকে লাগলো কেমন জিনিসটা?
খুবই ভালো লেগেছে আর এই পরিষেবা খুব সুন্দর লেগেছে।
ভালো লেগেছে? দাদা আপনি দুটো বলবেন কিছু? বলুন, বলুন, দুটো কিছু বলুন। এই যে আমরা এই পরিষেবাটা করলাম, আপনাদের কেমন লাগলো?
আপনারা এই কাজগুলো করছেন তো ভালো হচ্ছে,
হ্যাঁ, তো অবশ্যই যেন আরো কিছু করতে পারে তার জন্য একটু দোয়া
দেখে খুব ভালো লাগলো।
দেখে খুব ভালো লাগলো।
করবেন আমাদের, বুঝতে পেরেছেন? আপনারা প্রত্যেকে
এই কাজগুলো খুব ভালো জিনিস।
আপনারা যতটুকু সম্ভব যে যেরকম ভাবে পাবেন সাপোর্ট করবেন।
ওকে জামাটা চেঞ্জ করে দিন, জামাটা বড় হচ্ছে। বাড়ি বলতে পারবে?
আগে থেকে
কোথায়? শিলিগুড়ি?
না না, পুরুলিয়া।
পুরুলিয়া, পুরুলিয়া। এই ভাইজানের বাড়ি হলো পুরুলিয়া।
অজিদুল।
অজিদুল?
না না, পাত্তর।
হ্যাঁ?
পার্থ।
পার্থ
দাস না কি নাম?
পার্থ দাস।
পাত্তর।
তো তোমার বাড়ির পরিবার যদি তোমাকে নিয়ে যায় তুমি যাবে তো?
আমি চলে যাবো ঘর।
চলে যাবে? তুমি তো যাবে না কোথাও, জল চলে যাবো বলছো কিন্তু যাবে না তুমি।
এখন থাকবো এখন।
আচ্ছা ঠিক আছে, বেশ, ঠিক আছে, বেশ, আসি তাহলে, ভালো থেকো। এই ভাইজানকে জিজ্ঞাসা করলাম, ওনার বাড়ি বললো পুরুলিয়া। যদি কেউ পুরুলিয়ার ওনাকে চিনে থাকেন, আমাদের এই শেয়ারের মাধ্যমে যদি পেয়ে থাকেন তো অবশ্যই চলে আসবেন হাইওয়ে রোড, অজগরপাড়া, মুর্শিদাবাদ। এটা মুর্শিদাবাদ পড়ছে, আপনার উমরপুর আহিরনের মিডিল যে অজগরপাড়া পড়ছে সেখানেই উনি এখানে থাকেন, একটা চায়ের দোকানের পাশে। এখানে এসে ওনাকে নিয়ে যাবেন, অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন।